আমাদের সবার জীবনে একটা অদ্ভুত তাড়াহুড়ো কাজ করে। আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রেই একটা ফাস্ট ফরওয়ার্ড বাটন চাই। আজ বীজ পুঁতেছি, কালই তার ফল চাই। আজ কোনো নতুন চেষ্টা শুরু করেছি, কালই চাই চূড়ান্ত সাফল্য। আমাদের ধৈর্য যেন একটি দ্রুত ফুরিয়ে যাওয়া সম্পদ। কিন্তু প্রকৃতি আমাদের এক চরম সত্য শেখায়। আসল বৃদ্ধি রাতারাতি ঘটে না। এর জন্য লাগে সময়, লাগে গভীর বিশ্বাস আর লাগে অবিচল ধৈর্য। ঠিক যেমন হয়েছিল সেই পুরনো দিনের এক সাধারণ কৃষকের জীবনে, যিনি আমাদের ধৈর্য আর বিশ্বাসের সবচেয়ে সুন্দর পাঠটি দিয়েছিলেন। অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে এক শান্ত সাধারণ কৃষক ঠিক করলেন, তিনি একটা বিশেষ জাতের বাঁশের চারা লাগাবেন। তিনি যত্ন করে বীজটি মাটিতে পুঁতে দিলেন। প্রতিদিন ভোরে উঠতেন, জল দিতেন, আগাছা পরিষ্কার করতেন, মাটিটা উর্বর আছে কিনা দেখতেন, সূর্যালোকে কোনো ঘাটতি না হয় সেদিকেও নজর রাখতেন। প্রথম বছর কাটল, কোনো পরিবর্তন নেই। মাটির ওপর কোনো চারা দেখা গেল না। দ্বিতীয় বছর গেল, নিস্তব্ধতা, মাটি তেমনই নীরব। তৃতীয় বছরেও কোনো চারা মাটির বুক চিরে বাইরে এলো না। চতুর্থ বছর, তখনও কোনো লক্ষণ নেই। পাশের লোকেরা হাসত আর ফিসফিস করে বলতো, লোকটা কি পাগল হয়ে গেল? যে গাছ 4 বছর ধরে গজায় না, সেটা আর উঠবে নাকি? কেউ কেউ করুণা দেখিয়ে বলতো, বৃথা পরিশ্রম করছিস, সময় নষ্ট করছিস। কিন্তু কৃষক থামলেন না। তার ভেতরে একটা গভীর বিশ্বাস ছিল। তিনি জানতেন প্রকৃতির নিজস্ব সময় আছে। তাই প্রতিদিন সেই অদৃশ্য গাছটার সঙ্গে তিনি যেন নীরবে কথা বলতেন আর তার অদৃশ্য শিকড়ে জল ঢালতেন। অবশেষে পঞ্চম বছর, হঠাৎ যেন প্রকৃতির নীরবতার বাঁধ ভেঙে গেল। মাত্র 6 সপ্তাহের মধ্যে সেই বাঁশ গাছটি সোজা 80 ফুট উঁচু হয়ে আকাশ ছুঁয়ে ফেলল। একটা বিশাল মজবুত গাছ। গ্রামের লোকেরা চমকে উঠল। তারা দৌড়ে এসে কৃষককে জিজ্ঞেস করল, এ কি, এই অলৌকিক কাণ্ড 6 সপ্তাহে হলো কি করে? কৃষক মুচকি হেসে তাদের দিকে তাকালেন, চোখে এক গভীর শান্তি। তিনি বললেন, না বন্ধুরা, এই গাছ 6 সপ্তাহে বড় হয়নি, এটা বেড়ে উঠেছে 5 বছরে। আগের 4 বছর ও ওপরে ওঠার শক্তি সঞ্চয় করছিল, মাটির গভীরে নিজের শিকড় মজবুত করছিল, ভিত তৈরি করছিল। শক্তি জমিয়েছিল বলেই 6 সপ্তাহে এত বড় হতে পেরেছে।
কৃষকের এই কথাই আমাদের জীবনের আসল শিক্ষা। আপনার প্রতিটি প্রচেষ্টা, আপনার প্রতিটি নীরব সংগ্রাম, প্রতিটি ব্যর্থতা বা দেরিতে আসা ফল, এর কোনোটিই বৃথা যায় না। আপনি হয়তো এখনও কোনো ফলাফল দেখছেন না, কিন্তু আপনার ভেতরের শিকড় শক্ত হচ্ছে, আপনার ভিত মজবুত হচ্ছে। এই নীরব সময়টা হচ্ছে আপনার প্রস্তুতির সময়। তাই হাল ছেড়ে দেবেন না। সময় এলে আপনার সাফল্য সেই ৮০ ফুট বাঁশগাছের মতোই হঠাৎ আকাশ ছুঁয়ে যাবে। ধৈর্যই আপনার আসল শক্তি, আর বিশ্বাসই আপনার পথ দেখানোর আলো।